আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। এবারে আমরা 23 নাম্বার পর্বে চলে এসেছি। আমরা 22 নাম্বার পর্ব পর্যন্ত দেখেছিলাম যে অবজেক্ট কিভাবে সহজে তৈরি করা যায় এবং অবজেক্টের প্রপার্টি এবং মেথড সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। তো আজকে আমরা অবজেক্ট আরও একটা ওয়েতে তৈরি করা যায় সেই ওয়েটা দেখতে যাচ্ছি। তাহলে সেটা কিভাবে করা যায়? অবজেক্ট তৈরি করার এই যে ডিফারেন্ট যে আরেকটা ওয়ে আমি দেখাচ্ছি, এটা হয়তোবা অনেকেই যখন টিউটোরিয়াল তৈরি করে ঠিক তখন এটা অনেক সময় দেখায় না, আবার কেউ দেখায়। তো আমি চাই যে আমি প্রতিটা ওয়ে আপনাদেরকে দেখাবো যেগুলো ইউজ হয় প্রতিনিয়ত। কেন শেখাচ্ছি এটা? কারণ ধরুন আপনি এই ওয়েতে অবজেক্ট ক্রিয়েট করা শিখেছেন, কিন্তু আপনি একটা বায়ারের কাজ করছেন, ঠিক দেখছেন যে তিনি যার কাছ থেকে কাজটা করিয়ে নিয়েছেন তিনি ইউজ করেছেন সেকেন্ড অপশনটা, এবং আপনি সেকেন্ড অপশনটা জানেন না, ঠিক তখন আপনি কিন্তু সেটাকে আর এডিট করতে পারবেন না, যেহেতু আপনি ওই মেথডটা জানেনই না। বাট তারপরও সেটা একটা অবজেক্ট ছিল, বাট আপনি ওইটা জানেন না দেখে আপনি কিন্তু ওই অবজেক্টটাকে বুঝবেন না। এই কারণে আমাদের দুইটা পদ্ধতি বুঝে রাখা ভালো। তো এইটাকে আমরা আবার সেকেন্ড ওয়েতে কনভার্ট করবো। তো প্রথমত আমি এই ফাংশনগুলোকে আউট করে দিই, যেহেতু মেথড সম্পর্কে আমরা অলরেডি জানি, সেহেতু আর নতুন করে মেথড জানা দরকার নেই। এই মেথডটা আমি তুলে দিলাম। তো এই যে এটা আমাদের একটা সাধারণ একটা অবজেক্ট, আমরা যদি এটাকে কনসোল লগ করে দেখি তাহলে দেখবো এটা একটা অবজেক্ট। আমি কার লিখি এখানে এবং কনসোল। সো জাভাস্ক্রিপ্টে টোটালি ভালোভাবে দেখতে গেলে আমরা এইভাবে দেখতে পারি, কনসোলে এটা দেখাবে যে এটা একটা অবজেক্ট এবং এর মধ্যে আছে কার নেম, তারপরে হচ্ছে কালার, প্রাইস, হ্যাঁ, টেক্সট, এইভাবে। তো আমরা এটাকে আমরা আরেকটা ওয়েতে কীভাবে তৈরি করা যায় সেটা আমরা দেখব। খুবই সিম্পল। দেখুন এই যে ভেরিয়েবল আমি কারটাকে নিলাম, নেওয়ার পরে ইকুয়াল করলাম, করার পরে এই যে আমার কার্লি ব্রেসেসগুলো আছে বা সেকেন্ড ব্র্যাকেট আপনি বলতে পারেন, এটাকে আমরা এখানে ফাঁকা হিসেবে ডিক্লেয়ার করে দিব। ফাঁকা থাকলো, থাকার পরে আমি এটাকে জাস্ট করে দিই, কি বলে, একটু কমেন্ট আউট করে দিচ্ছি যেন এগুলা এক্সিকিউট না হয়। এখন যদি আমি এটাকে রান করি তো আমরা দেখতে পাবো যে এখানে একটা ফাঁকা অবজেক্ট এসেছে। দেখুন কিছুই নাই কিন্তু, ওকে, এটা ফাঁকা অবজেক্ট। এখন যদি এর মধ্যে কোনো ডেটা আমি দিতে চাই, লাইক হচ্ছে এরকম এই যে নেম, প্রাইস, তো আমি প্রথমে নামটা যদি দিতে চাই তো সিম্পলি আমরা এইভাবে এর মধ্যে কন্টেন্ট ঢোকাতে পারি, কার ডট নেম, হ্যাঁ, তারপরে ইকুয়াল দিয়ে আমরা নাম দিতে পারি। তো আমরা বলতে পারি টয়োটা করোলা, এটা দিলাম। দেওয়ার পরে এই লাইনটা আবার কপি করি, অন্য একটা প্রপার্টি দিব এর মধ্যে, এটার মধ্যে আমরা প্রাইস উল্লেখ করব। তো আমরা বলতে পারি 35, লাখ, এবং আমরা এখানে বলতে পারি প্রাইস। এখন দেখুন আমি যদি এটা এবার রিফ্রেশ দিই তাহলে দেখবেন যে নতুন করে কন্টেন্ট চলে এসেছে। It means এটা আগের মতোই কাজ করছে। তার মানে এইভাবেও আমরা এরকম অবজেক্ট তৈরি করে তার মধ্যে কন্টেন্ট দিতে পারি। ওকে, হয়ে গেল এটা। এখন আমি যদি আরও কয়েকটা দিয়ে দিই, তো আমার কালার দিয়ে দিচ্ছি আগের মতো করে। আমাদের প্রাইস ছিল, এবার টেক্সট ছিল, সো ট্যাক্স আমরা এখানে 30 লেখা ছিল, আমরা 30 দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ছিল কালার রেড ওয়াইন, সো আমি এখানে আবার দিচ্ছি, so colour red wine. Okay, এরপরে আছে হুইল সাইজ, তো আমরা আবার এখানে যদি পেস্ট করে কপি করে দেই হুইল সাইজ, তো দেখুন আমি এখানে 14 লিখে দিচ্ছি। এবার দেখুন এটার যে আউটপুট ছিল ঠিক এইটারও সেম আউটপুট আসবে। আপনি যদি একটু লক্ষ্য করেন, রিলোড করলাম, দেখুন একদম পুরো অবজেক্ট। আচ্ছা, তাহলে এগুলোকে রিড করবো কীভাবে? খুবই সিম্পল। এখন যদি আমরা লিখি কার নেম, তো দেখবেন আমরা শুধু কার নেমটা আউটপুট পাবো, টয়োটা করোলা। ওকে, আবার যদি আমরা এখানে একটু জুম করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা যেহেতু এখন বেশিরভাগ এখানেই কাজ করব, কারণ কনসোল লগেই হচ্ছে জাভাস্ক্রিপ্টের জন্য বেস্ট। এখানে অনেক সময় আপনি অনেক এরর না দেখতে পারেন। এরপরে হচ্ছে আমরা এখানে প্রাইস বলতে পারি। সো প্রাইস আপনি দেখবেন যে প্রাইসটাও আমরা পেয়ে যাচ্ছি। এই যে আমরা যদি দুটো একসঙ্গে শো করতে চাই তাহলে কার নেম এবং প্রাইস, সো আমি এটাকে এভাবে দিলাম। তারপরে আপনি এখানে প্লাস করে আপনি আরেকটা করতে পারেন কার ডট প্রাইস। তো দেখবেন দুইটাকে একসঙ্গে শো করবে। এই যে টয়োটা করোলা এবং প্রাইস। আপনি যদি একটা স্পেস চান তারপরে সিম্পলি এখানে আরেকটা প্লাস দিতে পারেন, আমরা যেটা শিখেছি ইকুয়াল ইকুয়াল, সরি এখানে আমরা একটা স্পেস কোটেশনের মধ্যে, বাম দিকেও কোড আছে সেহেতু বাম দিকে প্লাস এটা দিয়েছি, ডান দিকে কোড আছে সেহেতু ডান দিকে, আর একটা স্পেস এমনি HTML বা স্ট্রিং আমি দিয়ে দিলাম। তাহলে রিলোড করে দেখবেন যে এখানে আমরা একটা কী পেয়েছি, একটা স্পেস পেলাম। এইভাবে আমরা চাইলে অনেক কিছু করতে পারি। আচ্ছা, এখন এটার মধ্যে আমরা কোনো একটা প্রপার্টিকে এডিট করতে চাচ্ছি। যেমন আগের ওয়েটা দেখিয়েছিলাম, ওই ওয়েতে কিন্তু কোনো প্রপার্টিকে এডিট করা যেত না, বাট এইবার কিন্তু আমরা চাইলেই প্রপার্টিকে এডিট করতে পারি। তো কিভাবে? এবার আমরা বলি যে আপডেট এ প্রপার্টি। এবার আপডেট করতে চাচ্ছি কাকে? ধরুন আমি কার নামটা আপডেট করে ফেলবো, তাহলে আমরা এখানে বলতে পারি কার নেম, নতুন করে আপডেট দিয়ে দিলাম, দিয়ে বলছি মিৎসুবিশি, এটা দিয়ে দিলাম। এবার দেখুন এখান থেকে টয়োটা করোলা থেকে চেঞ্জ হয় মিৎসুবিশি হয়ে যাবে। তাহলে আমরা এই ওয়েতে আবার ইউজ করলে আমরা প্রপার্টিগুলোকে আপডেটও করতে পারি। ওকে, আচ্ছা, আপনি যদি এখানে এইভাবে নাম না দিয়ে যদি এইভাবে দেন তাহলে কি হবে একটু লক্ষ্য করি, তাহলে কিন্তু আপডেট হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ হচ্ছে এই নেম আর এই নেম এক নয়, সমান নয়। কারণ আমরা দেখতে পাচ্ছি লেখাগুলো সমান কিন্তু ছোট হাতের বড় হাতের আছে। আর জাভাস্ক্রিপ্ট যেহেতু একটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, সেহেতু যেভাবে আমরা ডিক্লেয়ার করবো ঠিক সেরকমই হতে হবে। আপনি ছোট বড় করলে এটা ডিফারেন্ট হয়ে যাবে। তো এইটার নামে আরেকটা কিন্তু ইয়ে হয়ে গেছে, কি হয়ে গেছে, এখানে একটা অবজেক্ট বেশি তৈরি হয়েছে। আমি যদি একটু লক্ষ্য করে দেখাই আপনাদেরকে, শুধু কার্ডটা দেখাই, তাহলে দেখবেন যে ওখানে এই নেম নামে আরেকটা মিৎসুবিশি চলে আসবে। রিলোড দিলাম, তো দেখুন প্রথমে এসেছিল টয়োটা করোলা, আর আরেকটা এই যে নেম নামে আরেকটা চলে এসেছে মিৎসুবিশি। তার মানে এই নেম আর ওই নেম ডিফারেন্ট। তো আপনি যখন আপডেট করবেন ঠিক তখন আপনাকে যেই প্রপার্টি আপডেট করতে চাচ্ছেন ঠিক সেটার মতো করে আপনাকে কি করতে হবে, পরের লাইনটা দিতে হবে। ওকে, এগুলো কিন্তু ভেরিয়েবল হবে না, এগুলো ডিরেক্টলি করতে হবে আপনাকে। অনেক সময় এখানে আপনি আবার ভুলে VR লিখতে পারেন, এটা লেখা যাবে না। রিলোড দেন, এবার দেখেন, আচ্ছা নেমটা চেঞ্জ হচ্ছে না, ওয়েট। সো আমরা জাস্ট কার নেম সেভ করতে কি ভুলে গিয়েছি? রিলোড, দেখুন এবার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওকে, নেম। আচ্ছা, এরপরে আমরা যদি এটাকে চেঞ্জ করে আবার ডিলিট করতে চাই, তো সিম্পলি আমরা এখানে করতে পারি ডিলিট, ঠিক আছে, কার ডট নেম। তো দেখবেন এই কার নেমটা ডিলিট হয়ে যাবে। তো দেখুন এবার কিন্তু নেম ছাড়া এটা চলে এসেছে, তার মানে আমাদের নামটা রিমুভ হয়ে গেছে। তো it means আমরা চাইলে এইভাবে রিমুভও করতে পারি। ওকে, তাহলে আমরা জানলাম যে আসলে কিভাবে আমরা অ্যাকচুয়ালি এগুলো সম্পর্কে বুঝতে পারি বা এগুলোকে এডিট করতে পারি। তো এই ওয়েটা ছিল, যে ওয়েটা মনে করুন যে আমরা যেমন এই যে এখানে দেখুন মিৎসুবিশি চলে আসছে, টয়োটা করোলা চলে আসছে। ওকে, যে আগেরটা ছিল, যেমন আগেরটা আমরা আউটপুট করেছি, এখানে এই নামটা শো করছে টয়োটা করোলা, আর এই যে পরেরটা আমরা দিয়েছি এটা এখানে আবার শো করছে অন্যটা। ওকে, যেমন এটা মিৎসুবিশি সেকেন্ডটা, এটা ফার্স্ট এটা সেকেন্ড, তার মানে আপডেটও করতে পারলাম এবং আবার ডিলিটও করতে পারছি এবং আমরা এখানে দেখতেও পাচ্ছি। তো এই হলো আরও একটা অবজেক্ট তৈরি করার অপশন। তখন আপনি যদি একটা অবজেক্ট মেথড চান এর মধ্যে, তাহলে আপনি সিম্পলি এখানে বলতে পারেন এইভাবে যে মেথড, আপনি এখানে একটা ফাংশন রান করে দিতে পারেন, খুবই সিম্পল ফাংশন, এবং এই ফাংশনের নাম হয় না আমরা জানি। সো আমরা এটাকেও কি করতে পারি, একটা ফাংশন। সো আমি যদি রিটার্ন I am a method, তো দেখবেন এটাও একটা রিটার্ন করবে। আমি যখন রিলোড দিই তো দেখবেন এখানে আছে, বলছে যে I am a method function, এটা কিন্তু এভাবে আসবে না। সো এটা কি করতে হবে, এটাকে অবশ্যই রান করতে হবে। তখন কীভাবে রান করব? খুবই সিম্পল, আমরা এখানে বলতে পারি কার ডট মেথড। সো দেখুন এই মেথডটা এখানে রান হয়ে যাবে, I am a method, ঠিক আছে। সো আমরা এগুলোকে এইভাবে অ্যাক্সেস করতে পারি, বাট আপনি যদি এইভাবে করেন তাহলে দেখবেন পুরো লেখাটা আপনি পাবেন। খুব সিম্পল, ওকে? কারণ আমরা জানি যে অবজেক্টের যখন আমরা মেথডের যখন আমরা অ্যাক্সেস করি ঠিক তখন এটা, তার মানে এটাই আমার ফাংশনের নাম হয়ে যাচ্ছে বিধায় আমি এখানে কিছু দিচ্ছি না। আমি এখানে কিন্তু একটা ডেটাও পাস করতে পারি। কিভাবে? আমি চাইলে এখানে ধরুন কোনো কিছুটা রাখছি, হ্যালো, এটা একটা আমার ভেরিয়েবল বা প্যারেন্টেস বা আমার লেখা। এখন এই রিটার্ন যদি আমার লেখাকে দিই তাহলে দেখবেন আমি যদি এখানে যাই লিখবো সেটাই রিটার্ন হবে। এটা বলি আমি কাস্টম মেথড। দেখুন আমি মেথডের মধ্যে কি করলাম, একটা ডেটা পাস করালাম। তাহলে দেখুন কাস্টম মেথড। আপনি যদি এ প্লাস বি যোগ করতে চান এরকম কোনো কিছু, ধরুন যে এ হ্যাঁ প্লাস হচ্ছে বি, এটা যোগফল বের করবেন। আপনি দুইটা ভেরিয়েবল নিচ্ছেন, তাহলে আপনি এ লিখেন এবং বি লিখেন, এবং আপনি এখানে দুটো ভ্যালু দিতে পারবেন, একটা হচ্ছে 10, একটা হচ্ছে 15। 10 আর 15 যোগফল বের হয়ে যাবে। তো দেখবেন আমরা এখানে 10 15 25 পেয়ে গেলাম। তার মানে আমরা আগের ওয়েতেও মেথড তৈরি করতে পারবো, আবার এই ওয়েতেও মেথড তৈরি করতে পারবো। তো বন্ধুরা এই দুইটা ওয়ে শিখে রাখলেন, এই দুইটা ওয়ে এখন যেখানে আপনি কাজ করবেন, যদি এই ওয়েতে কেউ ইউজ করে থাকে তাহলে এই ওয়েটাও আপনি ইউজ করতে পারবেন বা আগেরটাও করতে পারবেন। Thank you so much, আশা করি ভালো লাগছে আপনাদের এবং শিখে যাচ্ছেন। আমি আপনাদেরকে আমি জাভাস্ক্রিপ্টের A to Z যত কিছু জানা লাগে ইনশাল্লাহ চেষ্টা করব সর্বশেষ পর্যন্ত শেখাতে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।